الله. السلام عليكم ورحمة الله. اللهم آمين.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে জুমার দিন 26/4/2024। তো আজকে আমরা একটা আয়োজন করেছি বলতে মসজিদের মুসল্লিদের জন্য, যেহেতু অনেক তাপমাত্রা বেশি, যারা নামাজ পড়তে আসছে সবার জন্য কিন্তু শরবত রেডি করা হয়েছে। তো বন্ধুরা, শরবত রেডি যেহেতু হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমরা বরফ এবং পানি এবং লেবু দিয়ে আমরা শরবতটা বানাচ্ছি। দেখতে পাচ্ছেন মুসল্লিরা বসে আছে নামাজের জন্য, তো সবাই নামাজ পড়বে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তো এর মাঝখান দিয়ে আমি একটু ভিডিও করে নিয়েছি সবাইকে, যেহেতু সবাই এই তাপমাত্রা রোদ্র বেশি রোদ্রের কারণে সবাইকে জন্য আমরা শরবত রেডি করেছি। তো শরবতটা সবাই খাবে, তো নামাজটা শেষে সবাই খাবে। তো নামাজ একটু পরে শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে অনেক মুসল্লি দাঁড়িয়ে আছে। তো মুসল্লিদের জন্য আপনার শরবত রেডি আছে। এবং কি আজকে কিন্তু আমরা নামাজ শেষে কিন্তু আমরা বৃষ্টির জন্য নামাজ পড়বো। যেমন এখন অনেক তাপমাত্রা বেড়ে গিয়েছে, তার কারণে কিন্তু আপনার বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়াতে অনেক সমস্যা হচ্ছে। তো বৃষ্টির জন্য যেটা আমরা সালাতুল ইস্তিসকার নামাজ বলা হয় ওইটাকে, যেটা বৃষ্টির নামাজ। তো আমরা বৃষ্টির নামাজ পড়বো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে হচ্ছে, এখানে আমাদের জন্য যে মূল্য বিছানো হচ্ছে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু মুসল্লিরা এখানে চলে আসবে, সবাই চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন বন্ধুরা। বৃষ্টির জন্য নামাজ হবে না, তাহলে নামাজটা আমরা কি বলে আরবিতে? সালাতুল ইস্তিসকা না, এটা দুই রাকাত নামাজ, নফল নামাজ। সাইফুল ভাই, এটা কি করতেছি আমরা? শরবত বানাতেছি না? এদিকে তাকান একটু। ওকে, যেহেতু এই সাজ্জাদ, এদিকে আসো। সাজ্জাদ, এই কি খাইলা তুমি? শরবত গরম মধ্যে, মানে বেশি গরম, তাই শরবত ভালো লাগছে? ওকে, বেশি গরম তো, তাপমাত্রা বেশি, তার কারণে সবাই একে অপরকে শরবত খাওয়াই দিচ্ছে। আচ্ছা সাগর, এই যে শরবত তুমি খাইছো, শরবত কেমন লাগে? কি জন্য শরবত খাইছো আজকে?
শরবত খাইছি যে আপনার এই
যে তাপমাত্রা আমাদের রোদ্র বেশি, বৃষ্টি হচ্ছে না, ঠিক না? তার কারণে আমরা জুমার নামাজ পড়ে সব মুসল্লিদেরকে আমরা শরবত খাওয়াচ্ছি। তারপর আমরা আজকে বৃষ্টির নামাজ পড়বো না, ইস্তিসকার নামাজ পড়বো। আমি একটু একটু দুষ্টামি করতে না, একটু শরবত খান, শরবত খেতে আসেন। দূরত্ব গ্লাস কম কে?
কয়টা গ্লাস আছে তো? দাঁড়া, সবাই দিয়ে।
বেশি বেশি গরম পড়ছে না? আজকে কয় তারিখ? আজকে 26 তারিখ। বেশি গরম পড়ছে, তাই বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এই যে সবাইকে ঠান্ডা খাওয়ানো হচ্ছে, বরফ এবং শরবত পানি খাওয়ানো হচ্ছে। আজকে হচ্ছে 26/4/2024, রোজ শুক্রবার। জুমা নামাজ পড়ে সবাই আমরা শরবত খাচ্ছি। যেহেতু অনেক গরম, মুসল্লিদেরকে নিয়ে দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি কিন্তু আগে ছিল। এই যে এটা হচ্ছে রায়হান, রায়হান, এই যে রায়হান, রায়হান আমাকে পছন্দ লাগে। এই যে বেশি গরম পড়ছে না? হ্যাঁ, সবার ভিডিও করে রাখি, মরে গেলে তো একজন একজন দেখতে পারবো আমরা। সজীব দিকে, হাবিবের দিকে তাকাও। এ মাদালি, কয় গ্লাস খাইছো? 2 গ্লাস। ফ্রি ভাই 2 গ্লাস খাইছো না? শরবত খাইছিল? শরবত বেশি গরম লাগতেছে না? যেহেতু আজকে হ্যাঁ, এই যে শরীফ, শরীফ পানি খাচ্ছে, গরমে, তীব্র গরমের কারণে শরীফ পানি খাচ্ছে, শরবত খাচ্ছে। এই যে সাকাত দেখেন, বেশি গরম তাই জগ দিয়ে মুখ দিয়ে খাইতেছে। সোহাগ ভাই খান, সোহাগ ভাই খাইলাম আমার ভালো লাগে বেশি, ভিডিওটা ভাইরাল হয় বেশি। হ্যাঁ, বেশি ঠান্ডা না, এই জন্য।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اسقنا غيثا مغيثا مريئا مريعا نافعا غير ضار عاجلا. سلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.